আমাদের তুলে নিয়ে রাধা গোবিন্দের যুগল চরণ সেবায় লাগবো। ভ্রমর রে, দেহটাকে এঁঠো করিস না। দেহ যদি এঁঠো হয়ে যায়, এই দেহ আর গোবিন্দ সেবায় লাগবে না। শুধু ফুল নয়, আমাদের মানব জীবনটাও জেনে রেখো, আমাদের দেহটাও ভগবানের সেবার দেহ। এই জন্মে যে দেহটা পেয়েছি, যদি সেবা না করি তাহলে পরের জন্মে আর এমন দেহ পাবো না। এবছরে আমরা রাসমঞ্চে আছি, আগামী বছর নাও থাকতে পারি। কখন যে কার বাঁশি বাজবে কেউ জানে না। ফুলগুলো নয়নের জলে বলছে, ভ্রমর রে চলে যা, দেহ এঁঠো করে দিস. যার দেহ এঁঠো হয়ে যায় তার দেহ গোবিন্দ সেবায় লাগে না। তুমি কি সেই শক্তিশালী? তুমি কি সেই অফিসার? তোমার কথায় কতজন উঠা বসা করতো? কই শ্মশানে তো তোমার সঙ্গে কেউ তারা আসে নাই। যেদিন থাকবে না রে ঘর বাড়ি, আপন হবে পর, শ্মশান হবে ঘর রে তোমার, শ্মশান হবে ঘর। এই জন্য মনীষীগণ সাধনা করতে লাগলেন কার্তিক মাসে কাত্যায়নী ব্রত। কাত্যায়নী মহামায় মহাজয়। মা, এই মাসে এটা খেতে হয় না, এই দিন এটা খেতে হয় না, তাহলে ছেলে মেয়েগুলো ওরা ভবিষ্যতে বলবে আমার মা বলে গেছে। আর যদি বাবা মা না খায়, বাবা মা যদি চঞ্চল হয়, বাবা মা যদি অধার্মিক হয়, বৈশাখ কার্তিক মাস না মানে, তাহলে ওর ছেলে মেয়েগুলো ভবিষ্যতে একাদশীর দিনেও মাংস খাবে। কারণ ওই মেয়েটার জ্ঞানের প্রদীপ তো খুলবে না। পাপ পুণ্য বিচার করাবে কে? বাবা মা। ছেলে মেয়েকে বোঝাতে হবে এটা করা উচিত, এটা করা উচিত নয়, এটা খাওয়া উচিত, এটা খাওয়া উচিত নয়। তবে ও মানুষের মতো মানুষ হবে। এই জন্য কার্তিক এবং বৈশাখ মাসটা একাদশী আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন, এই 3 দিন যদি কেউ একাদশী করে পরের দিনই মাছ মাংস খেয়ে নেয়, তাহলে তার একাদশীর ফলটা নষ্ট হয়ে যায়।
একাদশীর দিনে পাঁচটি জিনিস খাবেন না। কি কি? ধান, গম, যব, ভুট্টা, সরিষা। কেউ চালের আটা খায়, গমেরটা খায় না, কেউ গমেরটা খায়, চালেরটা খায় না। রুটি খেলে একাদশী হবে না। ভাত খাওয়া রুটি খাওয়া আলাদা নয়। এই জন্য পাঁচটা জিনিস খাবেন না: ধান, গম, যব, ভুট্টা, সরিষা। এই পাঁচটা থেকে যা যা তৈরি হয় তা তা খাবেন না। যদি খুব বেশি কষ্ট হয় সবজি অথবা ফলমূল, ফল খেতে পারেন। একটা দিন 15 দিন পর উপবাস থাকা যায় না? খাবার চিন্তা কেন? ওরা এক মাস করে রোজা, তোমার তো এক মাস করতে হয় না, মাসে দুটো। তো দুটো দিন ভগবানের জন্য কষ্ট করবে না? ভগবানকে ভালোবাসবে না 2 দিন? মনে করো 28 দিন স্বামী সন্তানকে ভালোবাসলা, আর ওই 2 দিন ভগবানকে ভালোবাসবা। তাহলে এ জন্মে যদি 2 দিন ভালোবেসে যাও, তাহলে পরের জন্মে এমন একটা মা দিবে যেন তুমি 30 দিনই ভগবানকে ভালোবাসতে পারো।
হরি বল, হরি বল।
এ জন্মে যদি 2 দিন ভালোবেসে মরতে পারো, তাহলে পরের জন্মে কৃষ্ণ ভক্ত মা দিয়ে দেবে, যেন তুমি প্রাণ ভরে যে খাবারগুলো এই জন্মে ছাড়তে পারোনি, পরের জন্মে তুমি আর চোখে দেখতে পাবে না, এমন একটা মা দিয়ে দেবে। হ্যাঁ, এই জন্য কমিটি স্ট্রং হতে হবে। আমাদের ওখানে একটা সাঁওতাল পাড়া আছে, আমাদের বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার পরে, উপজাতি। ওমা, আমি ওখানে গীতা পাঠে যেতে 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 সবাই দীক্ষা নিল। অনেকে খ্রিস্টান মুসলিম হয়ে যাচ্ছিল, তারা ফিরে আসলো। 300 ঘরকে দীক্ষা দিলাম আমার গুরুদেবকে দিয়ে। ওই দুটো পাড়াতে দুটো মন্দির হলো। আমার গুরু ভাইরা এখন দেখাশোনা করে, আমি তো সময় পাই না, 9 মাস, প্রতি মাসে 25। এটা অনেক গভীরতম। গুরু কৃপা না হলে রাস বোঝা সম্ভব নয়। আমরা পদাবলী কীর্তনের মাধ্যমে একটু আস্বাদন করব। রয়ে রাধা, দন্তস্বয় হল কৃষ্ণ।
রাধা কৃষ্ণের মিলনের নাম রাস। তাহলে রাধাকে, রাধা কোনো ছেলে বা মেয়ে নয়, রাধা হলো ভগবানের একটা শক্তি, লাদিনী শক্তি, আনন্দদায়িকা। যিনি আরাধনা করেন, আরাধিকা থেকে রাধা, যিনি আরাধনা করেন তিনি রাধা। তাহলে আমরা সবাই রাধা। রাধা কৃষ্ণের মিলন মানে ভক্ত ভগবানের মিলন, আর ভক্ত ভগবান মানে জীবাত্মা পরমাত্মা মিলন। অনেকে বলে যে রাধা তো মেয়ে মানুষ, তোমাদের রাধা তো পরপুরুষের সঙ্গে প্রেম করেছে, তোমাদের রাধার স্বামী ছিল, পরপুরুষের সঙ্গে প্রেম করেছে। মিটটা কমা মিট। তোমার আপনাদের স্বামী নেই? আছে তো? আপনারা কৃষ্ণের সঙ্গে প্রেম করেন না? তাহলে স্বামী থাকতে ভগবানকে ভালোবাসবে না? এটাই তো নিয়ম। যারা বুঝে না তারা রাধা কৃষ্ণের প্রেমটাকে জাগতিক প্রেমের সঙ্গে তুলনা করে। গোপী গোবিন্দের প্রেম মানে, গোপী গোবিন্দের প্রেম মানে, রাধা কৃষ্ণের প্রেম মানে হলো জীবাত্মা পরমাত্মার মিলন। যখন ভগবানের সঙ্গে প্রেম করবে তখন সে প্রেমে শুধু প্রেমই থাকবে, কাম থাকবে না। যারা বুঝতে পারে না তারা এই উত্তরগুলো দিতে পারে না, বিচলিত হয়। এই জন্য কখনো রাধা কৃষ্ণের প্রেমটাকে জাগতিক প্রেমের সঙ্গে তুলনা করবেন না। রাধা হচ্ছে ভক্ত, গোবিন্দ ভগবান। তাহলে ভক্ত ভগবানকে ভালোবাসবে, তাহলে স্বামী থাকলেও ভালোবাসবে, স্বামী না থাকলেও ভালোবাসবে। তিন ধরনের গোপী নিয়ে শরদ পূর্ণিমা রজনীতে রাস করেছিলেন ভগবান। মনোবাসনা পূর্ণ করবে তিন ধরনের গোপী। এক, নিত্য সিদ্ধা, সাধন সিদ্ধা আর কৃপা সিদ্ধা। নিত্য সিদ্ধা গোপী কারা? যারা নিত্য নিত্য ভগবানের সেবা করে, যেমন ঘন কৃষ্ণে ঘন কৃষ্ণে ঘন শ্যাম দেখা।
जब तेरा श्याम अपने गोकुल में देखा,
गोकुल में देखा,
गोकुले भैया चलो
गैया वृंदावन में देखा,
वृंदावन में राशि रसा तो हुई और राधा तेरा, और राधा तेरा, और राधा तेरा श्याम दे।
रची रचती हुई
राधा ढूंढ रही कृष्ण घन श्याम देखा।
राधा ढूंढ रही
राधा तेरा श्याम अपने, राधा तेरा श्याम अपने मथुरा में देखा,
तेरा श्याम मैंने मथुरा में देखा,
मथुराय
वृंदावन में देखा,
वृंदावने मथुराय बंसी बजाते हुए राधा तेरा, ओ राधा तेरा, ओ राधा तेरा श्याम दे।
चराती हुई और राधा श्याम देखा,
राधा ढूंढ रही कृष्ण घन श्याम देखा।
राधा ढूंढ रही किसी ने
राधा ढूंढ रही कृष्ण घन श्याम देखा।
राधा ढूंढ रही किसी ने घना श्याम देखा।
श्याम देखा। श्रीमती राधा रानी की जय, कमिटी वृंद की जय, গ্রামবাসী কি জয়, সবার মঙ্গল কি জয়, ভক্তবৃন্দ কি জয়, ঘুমাবো কি এটাও যা, ঘুমাবো কি এটাও যা। দেখেছেন কি চালাক। আগে ফলমূল দিয়ে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে গাছের বাদর বাদরাইগুলো, কথা বলবেন, আগে এক বস্তা ফল দিলেন, প্রেম নাই, কাজ হবে? এটা বোঝাতে চাইছে মীরা। গঙ্গা স্নান করলেন, প্রেম নাই, হবে? আরো বলেছেন, মন দিয়ে শুনবেন। তুলসী পূজে হরি মিলে তো मैं पूजो তুলসী ঝাড়, পত্তর পূজে হরি মিলে তো मैं पूजी পাহাড়।
पत्थर पूजे हरि मिले तो मैं पूजी पहाड़।
বলছে তুলসী গাছ পূজা করে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে যারা জমিদার এক বিঘা জমিতে মরার আগে লাগিয়ে দিয়ে পেয়ে যেত।